আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ইতিমধ্যে আমরা কিছুদিন আগে একটা অফার শেয়ার করেছিলাম যেখানে টোটাল ফান্ডিং আছে তাদের $55 মিলিয়ন। এটা সোলো না, L2 project, solo না লেয়ার 2 প্রজেক্ট আর কি। তো এটা খুবই ভালো একটা প্রজেক্ট। তো এখান থেকে আমি আবার দু একদিন আগে একটা পোস্ট করেছিলাম যে এখান থেকে আপনারা কীভাবে যখন তারা এয়ারড্রপ দিবে তখন $200-100 ইনকাম করে নিতে পারবেন, মানে এখান থেকে বেশি একটা পয়েন্ট আর্ন করতে পারবেন। সেটা কীভাবে কি আমি দেখাচ্ছি আপনাকে। তো ফার্স্ট বলি যে আমি একটা ই করবো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকে লিঙ্ক বলে একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম মাঝে একটা পোস্টের মাঝে নিয়ে আসবে। তো আপনারা সিম্পলভাবে কী করবেন, এই যে এখানে ফার্স্ট অফ অল এই যে নিচের লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে আপনারা মানে পেস্ট করে দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তো করেছেন, আর যারা না করেছেন তারা আমাদের চ্যানেলে গেলে এই অফারটা নিয়ে একটা ভিডিও পাবেন, সেটা দিয়ে একটা অ্যাকাউন্ট করে নিন। তারপরে এখানে যদি আমি একটু নিচে যাই, দেখতে পাচ্ছেন এই যে এখানে সব থেকে মূল বিষয়টা হলো এখানে যদি 36টা রেফার করেন আপনারা 3টা স্পিন পাবেন, যেটা দিয়ে আপনারা 2-3 হাজার পয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর কি। এই যে অ্যাভেলেবেল 2-3 হাজার পয়েন্ট পেয়ে যাবেন। তো এই জন্য আমি বলছি আর কি, বেশি বেশি পয়েন্ট আর্ন করতে হলে বেশি একটা ড্রপ পাওয়ার আর কি আশা থাকবে। তো 100 থেকে $200 কোনো ব্যাপার হবে না যদি 36টা রেফার করতে পারেন। আর রেফার কীভাবে করবেন আমি সেটা বলে দিব, একদম ফেক রেফার কীভাবে করবেন। এই যে আমি 38টা করছি, একদম ফেক করছি আর কি। তো এটা কীভাবে করবেন আমি সেটা বলে দিব এখন। এই যে রেফার যদি 10টা করেন একটা এনএফটি পাবেন, এক সেন্টের মতো ARB Ethereum লাগবে, এনএফটিও ক্লেম করে নেবেন যখন রেফার কমপ্লিট হয়ে যাবে। তো এখানে রেফারটা করবেন কীভাবে, ফার্স্ট অফ অল আপনি কী করবেন, এখান থেকে আপনাদের রেফার লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে এভাবে এই যে আমি দেখাই, রেফার লিঙ্কটা আপনি পিন করে রাখবেন। পিন করে রাখে তারপরে আরেকটা লিঙ্ক দিব আমি আপনাদেরকে, এই যে উপরে লিঙ্কটা আনলিমিটেড ইমেলস সাইট, এটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কী করবেন আমি দেখাই। আচ্ছা, ফার্স্ট অফ অল অন্য একটা ব্রাউজার নেবেন, মানে আরেকটা ব্রাউজার নেবেন, আমি দেখাই। যেমন আমি এই ব্রাউজারটা নিলাম। ব্রাউজারটা নিয়ে আপনার একটা মেটামাস্ক ক্রিয়েট নেবেন। ক্রিয়েট আমি দেখাচ্ছি এইভাবে কি, এভাবে একটা মেটামাস্ক ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে করে এই যে উপরে এখানে ক্লিক করবেন, আমি দেখাই, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে এই যে এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করে 50টা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। এই যে এভাবে অ্যাড ওয়ালেট, আমি 50টা করছি, এখন আবার 51টা 52টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। ওয়েট, আবার একটা করি। এরকমভাবে আপনারা 50টা করে নেবেন, মিনিমাম 50টা বা না, এই আপনাদের 36টা হলে হবে। 36টা রেফার যেহেতু 38টা করবেন, দুইটা বেশি করবেন। দেখাই আপনাদেরকে। তো আপনারা একেতে শুরু করবেন, এক নম্বর ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। এক নম্বর ওয়ালেট সিলেক্ট করে আরেকটা ব্রাউজার নিয়ে ব্রাউজারের ভিতরে আপনাদের রেফার লিঙ্কটা পেস্ট করে দিবেন। আচ্ছা সরি, রেফার লিঙ্ক না, ফার্স্ট অফ অল টুইটারটা আপনার একটা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, fake Twitter account. Fake Twitter account কীভাবে ক্রিয়েট করবেন সেটা এখন দেখাবো।
ফার্স্ট অফ অল ব্রাউজারের ভিতরে টুইটারের ভিতরে ঢুকে যাবেন, তারপর এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা নাম দিয়ে দিবেন যে কোনো। তারপর এখানে ইমেল দিবেন। এখন ইমেলটা পাবেন কোথায়? এতগুলো ইমেল তো পাওয়া সম্ভব না, সেহেতু আমরা এখান থেকে 2 নাম্বার ইমেল আর কি জোগাড় করবো। এখানে আপনি আমার নিজস্ব একটা ইমেল দিয়ে দিবেন, আমি আমার একটা ইমেল দিয়ে দিলাম। তারপর দেখতে পাবেন এখানে তারা আপনাদেরকে 500, আমাকে এই জিমেলটা দিয়ে তারা 512টা জিমেল ক্রিয়েট করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কোনো একটা জিমেল আপনার যে কোনো একটা এখান থেকে করে নেবেন, কপি করে নেবেন। দেখাই, কপি করে নিয়ে এখানে দিয়ে দিবেন। তারপর এখানে বাটকটা সেট করে নেবেন আপনাদের নিজের মতো করে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার আপনাদের জিমেল একটা কোড যাবে, আমি দেখাই ওয়েট, মানে আপনার যে জিমেলটা দিয়ে ক্লিক করেছেন ওই জিমেলটা গেলেই হবে। এখানে আপনারা চাইলে আনলিমিটেড জিমেল মানে টুইটার ক্রিয়েট করতে পারবেন, জিমেলও ক্রিয়েট করতে পারবেন। এখানে একটা কোড আসবে, এই যে সরি, আচ্ছা এটার ভিতরে কোড আসে নাই, আচ্ছা আসছে আসছে, সরি, যেহেতু জিমেল আসছে কোডও না, কোড আসেনি। আমরা এটা যেহেতু কোড আসেনি তো আমরা আরেকটা জিমেল নিব এখান থেকে, আরেকটা জিমেল এখান থেকে নিয়ে এলাম। আচ্ছা কোড এখন আসেনি, মানে না আসলে অন্য একটা নেবেন, আবার কোড আসবে, এটা 100 100। এভাবে আবার একটা নাম দিয়ে দিলাম, তারপরে জিমেলটা দিয়ে দিলাম, তারপরে সেম ভাবে টুইটার একটা ক্রিয়েট করবেন। তো এই যে এখন আবার কোড আসবে, এই যে কোড আসছে, তো এই কোডটা এখান থেকে কপি করে নেবেন। এভাবে কি হবে, আপনি একটা জিমেল দিয়ে 36টা জিমেল করতে পারবেন। আপনি যদি এখানে 2 ঘন্টা ওয়ার্ক করেন, মানে 2 ঘন্টা কাজ করেন, তাহলে আপনাদের আর কি হয়ে যাবে 36টা অ্যাকাউন্ট হয়ে যাবে। 36টা অ্যাকাউন্ট হলে আপনাদের পুরো একটা অ্যাকাউন্ট, 36টা ফেক অফার হবে, একটা এনএফটি পাবেন, 3টা স্পিন পাবেন। 3টা স্পিনে আপনার 2-3টা আর কি পেয়ে যাবেন, 2-3 হাজার পয়েন্ট পেয়ে যাবেন, মিনিমাম 1,500-2 হাজার তো পেয়ে যাবেন। অ্যাকাউন্টে ক্লিক করবেন, এখন আপনার যে আপনাদের রেফার লিঙ্কটা, যে লিঙ্কটা পেস্ট করেছিলেন, কপি করেছিলেন, ওইটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে সাইডে ঢুকে যাবেন। ঢুকে এভাবে আপনাদের রেফার লিঙ্কটা আপনারা অ্যাক্টিভ করে নেবেন এখানে ক্লিক করে। তারপরে এখানে যে ওয়ালেটটা আমরা ক্রিয়েট করেছি সেই ওয়ালেটটি কানেক্ট করবো একটা। ফার্স্ট অফ অল সেমভাবে যেভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম এভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপরে কনভার্সন যাবে, কনভার্সনটাও এভাবে কনফার্ম করে দেবেন, তাহলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, একটা রেফার হয়ে যাবে। রেফারটা ভেরিফাইড করার জন্য আমাদেরকে টুইটারটা কানেক্ট করতে হবে। এখন আমরা যে টুইটারটা খুলেছি সেটা কানেক্ট করবো। আর একটা জিমেল দিয়ে আপনারা 36টা টুইটার খুলতে পারবেন, সেটা তো দেখাইছি আমি।
তো কানেক্ট করলে এই যে হয়ে গেছে কানেক্ট। এখন একবার একটা চেকিং করে নিব। চেকিং করা হয়ে গেলে আমাদের একটা রেফার হয়ে গেছে। এখন আমি এখানে 3 ডট এখানে ক্লিক করে এটা রিফ্রেশ করে দিব আবার। এখানে ক্লিক করে তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মাঝখানে অপশনটা ক্লিক করে এই ডাটাগুলো ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দিয়ে ওয়ালেটে চলে যাবেন, মেটামাস্কে চলে আসবেন সিম্পলভাবে। আসার পরে যে এখানে ক্লিক করে আমি দেখাচ্ছি সম্পূর্ণ। তারপরে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আমরা যেটা কানেক্ট করেছি এখানে এটা ডিসকানেক্ট করে দেবো। ডিসকানেক্ট করার পর আবার ব্যাক প্রেস করে দেবো। ব্যাক প্রেস করার পর আমরা এখানে আবার ক্লিক করে দেবো। ক্লিক করে আমরা আরেকটা ওয়ালেট সিলেক্ট করবো। এখানে তো আমরা 36টা খুলতে বলছি, আপনাদেরকে অ্যাড করতে বলছি আর কি, 1-2 ঘন্টা আর কি করলে হবে। দেখুন 51 নম্বর শেষ, আমি 52 নম্বর ঢুকবো। তারপরে আমরা এটা কেটে দিব। কেটে দেওয়ার পর এখন আমরা আবার টুইটারে যাব। টুইটারে গিয়ে টুইটার লগ আউট করে নেবেন। এখানে ক্লিক করে এই অ্যাকাউন্টটা লগ আউট করে নেবেন। এটা আমাদের লাগবে না, এটা ক্লিক করবেন, ম্যান আইকনে ক্লিক করবেন, নিচে গেলে দেখবেন লগ আউট আছে, লগ আউটে ক্লিক করবেন, লগ আউট হয়ে যাবে। তারপর আমরা আরেকটা টুইটার খুলবো এখন, আবার সেম প্রসেসে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, তারপর একটা নাম দিয়ে দেবেন। এবার আরেকটা জিমেল নিয়ে আসি আমরা, এখান থেকে বেছে বেছে আরেকটা জিমেল নিলাম। নেওয়ার পরে আবার ডেট অফ বার্থ দিই। আচ্ছা, এটাতে আমি আগে একটা যে খুলছি টুইটার, এটা হবে না, অন্য আরেকটা নেই, এটা দিয়ে হবে। এখন আবার কোড আসবে, সেই জিমেল, একই জিমেলে কোড আসবে। দেখুন খেলাটা, এই যে আরেকটা কোড আসছে, দেখছেন? এভাবে আপনার মেন জিমেলে কোড আসবে, কিন্তু তারা নতুন নতুন জিমেল তাতে আপনাদের ক্রিয়েট করে দিবে। এখানে আবার অ্যাকাউন্টটা করে ফেলি একটা পাসওয়ার্ড, আমি এটা যদি দেখাচ্ছি, আবার লিঙ্কটা আপনার রেফার লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, তারপর রেফার লিঙ্কটা অ্যাক্টিভ করে নেবেন। আবার এখন 2 নম্বর ওয়ালেটটা কানেক্ট হবে, তো আবার কানেক্ট করে নিই, আবার এটা কনফার্ম করে নিই। এখন আবার নতুন টুইটারটা কানেক্ট করে নিই।
এই আমাদের দুইটা রেফার হয়ে গেল। এরকমভাবে 36টা রেফার করবেন আর কি। ডেলি চেকিং সেম প্রসেস দুইটা রেফার হয়ে গেল। তারপরে এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিবেন। তারপর আবার মেটামাস্কে ঢুকে মেটামাস্কটা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে আবার নেক্সট পেজে যাবেন, আবার টুইটারটা লগ আউট করবেন, না পারলে আবার ভিডিওটা রিফ্রেশ করে দেখে নেন। এখন যদি আমি আমার রেফারটা দেখি, এতক্ষণ ছিল কয়টা, সরি এখন ছিল 38টা মনে হয় মেবি। এই যে 38টা, এখন রিফ্রেশ করে দেখবেন 40টা হয়ে যাবে, দুইটা রেফার হয়ে গেছে। সরি, এই দেখতেছেন 40টা রেফার হয়ে গেছে। এই যে এখানে 40টা রেফার হয়ে গেছে, দুইটা রেফার হয়ে গেছে আপনাদের দেখাতে দেখাতে। তো এখানে যদি আপনারা করেন, দেখতেন আমি আপনাদের দেখাই, এখানে 20 দিনে দুইটা স্পিন পাবেন, ঠিক আছে। 20 দিন চেকিং করলে 20টা দুইটা স্পিন পাবেন। আর এখানে 36টা রেফার করলে তিনটা স্পিন কালেক্ট করতে পারবেন, 12টা একটা, 24টা দুইটা, 36টা তিনটা। এখানে ক্লিক করে ক্লাইম করে নেবেন। এখানে ক্লাইম হবে, আমি অন ক্লাইম করে ফেলছি আর কি। ক্লাইম করে স্পিন করে ভালো একটা পয়েন্ট পাবেন, যেখানে আমি দেখতে পাচ্ছেন 6000 পয়েন্ট হয়ে গেছে আমার। আর এটার এই যে এখানে যদি 10টা রেফার করেন, এখানে একটা এনএফটি পাবেন, 1 সেন্টের মতো এআরবি সিম লাগবে এনএফটিটা ক্লাইম করতে, এনএফটিটা ক্লাইম করে নেবেন 10টা ইনভাইট করলে। তো এই প্রজেক্ট ভালো আছে মোটামুটি, 54 না 55 মিলিয়ন ফান্ডিং, 54 মিলিয়ন মেবি, সরি দেখি আবার, আচ্ছা 55 মিলিয়ন ফান্ডিং দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ অবশ্যই আমি দেখাই আপনাদেরকে, এখানে গিয়ে আপনাদের মেন অ্যাকাউন্টে আপনি একটু নিচে গেলে দেখতে পাবেন এখানে একটা অপশন আছে, এটার ভিতরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে আপডেট অপশনে ক্লিক করে দিয়ে আপনাদের সোল ওয়ালেট একটা মেন সোল ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে এখানে কনফার্ম করে সোল ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, অবশ্যই অ্যাড্রেস দিয়ে কানেক্ট করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।